রবের পক্ষ থেকে শান্তি পাওয়ার জন্যে যে সমস্ত বিষয়গুলো আমাদের অবলম্বন করতে হবে, এমন গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের সাথে মনে হয় আমার এই প্রথম সাক্ষাৎ, প্রথম দেখায় কোরআনের এই তাফসিরুল কোরআন মাহফিলের এই সৌজন্যতায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দিয়ে দিতে চাই। কোরআন সুন্নাহর আলোকে কিছু হাদিয়া আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আশা করব আন্তরিকভাবে বিষয়গুলো আপনারা রিসিভ করবেন। নিয়ত করতে হবে এগুলোর প্রতি যেন আমল করা যায়, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অবারিত রহমত আমরা পাবো। পড়ি ইনশা, সবাই বলে ইনশা আল্লাহ। সম্মানিত সুধী, আমি আবারও বলছি, আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে শান্তি পেতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে, এমন কিছু কতিপয় বিষয় নিয়ে আজকে আমরা কথা শুনব। প্রিয় সুধী, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে মানুষ করে পাঠিয়েছেন, এজন্য আমরা কি খুশি না বেজার? সবাই খুশি? আপনার এবং আমার দেহের মধ্যে, শরীরের মধ্যে যে রুহুটি অবস্থান করছে, ঠিক একই সিস্টেমের রুহু অন্যান্য প্রাণীগুলোর মধ্যেও আছে। আপনার আমার যে রুহু, ঠিক এমন একটি রুহের নির্দেশ একটা গরুর মধ্যেও আছে, একটা ছাগলের মধ্যেও আছে, একটি মুরগির মধ্যেও আছে। একটি মুরগি আমরা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করা মাত্রই রুহুটা চলে যায়, মুরগিটা খাবারের উপযুক্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এমনিভাবে আমার আল্লাহ তাআলা রুহের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ আপনাকে রুহ সম্বন্ধে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে। ইয়াসআলুনাকা আনির রূহ, মানুষ আপনার থেকে রূহ সম্বন্ধে জানতে চাইবে। আপনি বলবেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রুহটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ মাত্র, এছাড়া অন্য আর কিছুই নয়। আল্লাহ বলেছেন, চেয়েছেন, যতদিন চান ততদিন আমি আপনি বেঁচে থাকব। যেদিন আমার হায়াত শেষ হয়ে যাবে, সেই দিন আপনি আমি কি সুস্থ না অসুস্থ, ঘুমিয়ে আছি না বসে আছি, সেটা দেখা হবে না, ঠিক কিনা বলেন? সুস্থ মানুষও মারা যায়, আবার অসুস্থ হয়েছে, মৃত্যু শয্যায় পতিত হয়ে গিয়েছে, আইসিইউতে ছিল, দীর্ঘদিন হসপিটালে ভর্তি ছিল, 80 বছর বয়স, 90 বছর বয়স, সবাই মনে করেছে মারা যাবে, মনে হয় বাঁচবে না। তবুও দেখা যায় সব চিকিৎসা শেষ করে তিনি আবারও আগের মতো পরিপূর্ণ সুস্থ, ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, আবার দেখা যায় একজন মানুষ পরিপূর্ণ সুস্থ, হাঁটতে পারে, চলতে পারে, হাসি মুখে কথা বলল, এই মাত্র কথা বলে ওই দিকে গেল, কিছুক্ষণ পর খবর শুনলাম তিনি মারা গেলেন। বিশ্বাসই করতে পারি না, কারণ হলো আমি দেখেছি লোকটি সুস্থ, ভালো মানুষ, কথা বলল, হাসলো, ইতিমধ্যেই এই সময়ের মধ্যে কিভাবে মারা গেল বুঝতেই পারলাম না। আপনি বুঝতে পারেন আর নাই পারেন, রুহের সিদ্ধান্তটা কার? আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষ আপনাকে রুহ নিয়ে জিজ্ঞাসা করবে, জানতে চাইবে। ইয়াসআলুনাকা আনির রূহ, আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি। রূহটা হলো এমন একটা বিষয় যেটা শুধু আল্লাহ তাআলা একটা নির্দেশ, অন্য কিছুই না। আপনি যদি বের করতে চান, ট্রাই করতে চান, রুহটা কেমন, মশার মতো না মাছির মতো, না বড় না ছোট, আপনি কোনোভাবেই নিরূপণ করতে পারবেন না। কারণ এটা শুধু আল্লাহর একটা নির্দেশ, এটা পশুও না, পাখিও না, মশাও না, মাছিও না, এটা শুধু আল্লাহর একটা নির্দেশ। পড়ি সুবহানাল্লাহ।